হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাড়ি গেছিলাম, আপনাদেরকে আগের ভিডিওয় বলেছিলাম। সকালবেলা এবার ঘুম থেকে উঠে পড়েছি, পরের দিন সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ওখানে বসে আছি চা টা খাবো বলে। দিয়ে চা টা খাওয়া হয়ে গেছে। দিয়ে মামাম এখানে দুষ্টুমি করছে, এখানে মায়ের শাড়ি নিয়েছে একটা, শাড়িটা নিয়ে ভূত সেজেছে, ভূত সেজে চারিদিকে ঘুরছে আর ওর কাণ্ড দেখছি আমি বসে বসে। ওর কাণ্ড দেখতে গেলে সারাদিন কেটে যাবে। দিয়ে আবার শাড়িটা নিয়ে আবার সোফায় দেওয়ার চেষ্টা করছে, ওটাকে নিয়েও দোল দোল খেলবে বলে। দিয়ে আমাকে বলছে বারবার করে ধরার জন্য। দিয়ে শাড়িটা নিয়ে খানিকক্ষণ ধরে চললো। দিয়ে তারপর মা এলো, মায়ের কোলে চাপা হলো, মায়ের কোলে চেপে মা তো হেসে গড়াগড়ি দিচ্ছে ওর কাণ্ড দেখে। দিয়ে দুজনা মিলে হাসতে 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 ধপাস করে সোফাতেই বসে পড়লো। ওদের কাণ্ড দেখতে দেখতে আমিও হেসে ফেললাম। তারপরে দুপুরে খেতে বসে পড়লাম। দুপুরে দিয়েছিল মা ওখানে ভাত, খানিকটা খাওয়া হয়ে গেছিলো ভাত, আর ছিল ওখানে তরকারি, পটল আলুর তরকারি, ডাল, মাংস আর চাটনি। দিয়ে মামামকে খাওয়াচ্ছি, সাথে সাথে আমিও খাচ্ছি, দুজনা মিলে খাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া ওখানে মিটে গেল। মিটে যাওয়ার পর একটু হাঁটাহাঁটি করে নিয়েছিলাম বাইরে, সেটা শেয়ার করা হয়নি। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম দুপুরবেলা একটু। দিয়ে সন্ধ্যাবেলা মামামকে একটু পড়াতে বসছিলাম, স্কুলের হোমওয়ার্কগুলো ছিল সেগুলো করাবো বলে। এখানে মামাম ড্রয়িং করছে আর আমি ওর হোমওয়ার্কগুলো খাতায় লিখছি, যেগুলো ওকে সলভ করতে মানে করাতে হবে, স্কুলে প্রজেক্ট থাকে সেগুলো জমা দিতে হবে বলে ওকে আমি সেগুলো করাচ্ছি, আর ও ওখানে ড্রয়িং করতে ব্যস্ত। তারপরে হয়ে যাওয়ার পর মামাম এখন খেলা করছে, মামা এখন মায়েদের দেখাচ্ছে ও ঠাকমা কীরকম করে বসে, আর দিদি হেসে গড়াগড়ি দিচ্ছে। রাত্রিবেলা ডিনারের খাবার চলে এলো। এখানে চলে এলো ফুলকো ফুলকো লুচি, ঘুগনি আর জিলিপি। গরম গরম লুচি, গরম গরম লুচি দিয়ে এখন আমরা লুচি খেতে বসে পড়েছি। গরম গরম একবারে এসছে, আমরা গরম গরম লুচি খেতে শুরু করে দিয়েছি। লুচি খেতে সবারই ভালো লাগে, লুচি ঘুগনি এখানে মোটামুটি কম বেশি সবারই ফেভারিট। আমিও এখানে খাচ্ছি আর সাথে সাথে মাম্মামকেও খাওয়াচ্ছি। রাত্রিরে ডিনার তো আমরা লুচি ঘুগনি দিয়ে শেষ করলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে আবার নেক্সট দিনের ভিডিও নিয়ে আমরা চলে আসবো। ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাড়িতে আমি কাটানোর সময়গুলো। আপনার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর প্লিজ একটু পেজটাকে